নমস্কার। আজকে আমি আমার লেখা গল্প, নাটক, ড্রামা যাই বলেন, আমি পাঠ করছি আমার গল্প। গল্প হচ্ছে কেউ পারে না কপালের লিখন ঠেকাতে। কাকিমা বলছে, করিনা কে রে, বাবা মাকে তো খেলিয়েছিস, এখন কি করবি ভেবেছিস কিছু? তোর চাচা ঘরে এলেই একখান কথা শুনে রাখ, ঘরের সব কাম কাজ করবি, বুঝলি? নিয়ে যা এই জামা কাপড় কেচে রেখে দে, রান্না বান্না সেরে ঘর মুছে পরিষ্কার করে রাখ। করিনা বলল, চাচি তুই বলছিস আমি কাম করব? আমি কি কাম করতে পারি? আমি কি কাম করতে পারি? তোর এই ভাবনাটা বুঝতে পেরেছি আমি। মামার বাড়ি চলে যাব, ওখানে পড়াশোনা করব, তুই আমাকে পড়াশোনা করাবি না, তোর ভাবনা আমি বুঝে নিয়েছি। আইজ আমার মা বাপ বেঁচে থাকলে এ কথা বলতে পারতি? চাচা ঘরে এসে ঢুকলো আর বলল, কি হয়েছে রে করিনা, বল দেখিনি আমাকে, আমাকে বল। করিনা বলল, না চাচা কিছু বলছি না, আমি আর চাচি কথা বলছিলাম। তবে একটা কথা বলবো চাচা, আমার মা বাপু গাড়ি অ্যাক্সিডেন্টে মরে গেল, ওর জন্য ভাবছি মামার বাড়ি যাইব, ওখানে পড়াশোনা করব, থাকব। আমার মামা আমাকে বলেছে ওখানে চলে যেতে, আমাকে পড়াইবে লিখাইবে বড় করবে বলেছে। আমার বাপুর ইচ্ছে ছিল আমি ডাক্তারি পড়ি, তাই মামি মামা আমাকে বলেছে আমাকে বড় করবে ওখানে নিয়ে। চাচা বলল, কেন রে, কি হলো শুনি? ওখানে যাইবি, এই বলে দিলাম যাইবি না, এটা তোর ঘর, এটা তোর ঘর আছে, তুই আমার মাইয়া হইয়া থাকবি, কেন যাবি রে? করিনা বলল, না চাচা, আমার বয়স হয়েছে, আমি কলিকাতা যাইব, পড়াশোনা করব। আমার বাপু বলেছিল ডাক্তারি পড়তে, আমি ডাক্তার হব বটে। চাচি, এ দেখেছি, দেখে নিব দেখে নিব, ডাক্তার হবে। ইস, কথা শোনা মাইয়ার, বাপ নেই মা নেই, তোকে কে দেখবে রে? হ্যাঁ, তুই ডাক্তার হবি? বাপরে, এ তো সোজা আছে বুঝি ডাক্তার হওয়া, অনেক টাকা লাগে জানিস।
কদিন বাদে করিনা মামার বাড়ি চলে গেল, কিন্তু ওখানেও শান্তি পেল না। মামি মামা ওকে দিয়ে সব কাজ করায়, পড়াশোনা করায় ঠিকই, কিন্তু ওকে দিয়ে সব কাজকর্ম করায়, আবার আদরও করে। কিন্তু সুযোগ বুঝে কাজ করিয়ে নিত, রান্নাবান্না শিখালো কাকু মামি, পড়াশোনাও করালো। একদিন শুনতে পেল মামা মামিকে বলছে, জানো আমাদের করিনার নামে অনেক টাকা পয়সা সম্পত্তি আছে গো, ওকে আমরা ভুলিয়ে ভালিয়ে সব লিখে নেব। হ্যাঁ, করিনা ভাবলো কি অবস্থা, হুম, আমার কপালটাই খারাপ আছে, আমার বাপ মা মরে গেল আর আমি অনাথ হয়ে গেলাম, সবাই আমাকে কামের লোক ভাবে, ঠকাতে চায়। করিনা ডাক্তার হলো, সত্যি সত্যি ডাক্তার হলো। ওখানে একজনের সাথে আলাপও হলো। সে বলল, আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি আমাকে বিয়ে করবে? করিনা বলল, আমার মামার সাথে কথা বলো, উনি যা বলবে তাই হবে। কলকাতায় গেছে তো, ভাষা শুদ্ধ হয়ে গেছে, টান দিয়ে কথা বলে না, শুধু মামা মামি কাকা কাকির সাথে টেনে টেনে দেশের ভাষায় কথা বলে, বাইরের লোকদের সাথে সুন্দর করে কথা বলে। করিনা বলল, আমি তো গরিব, আমার মামার সাথে কথা বলো, উনি যা বলবে তাই হবে। ছেলেটা করিনাকে বলল, আমি কিন্তু গরিব, দেখতে ভালো না, আমায় কি বিয়ে করবি তুমি? তুমি রাজি আছো? আমায় কি বিয়ে করবে? সেটা আগে বলো। করিনা বলল, মামা মামি বললে রাজি আছি। ছেলেটা নিজের পরিচয় লুকিয়ে গরিব বলে বিয়ে করলো। একটা ছোট্ট ঘরে করিনাকে নিয়ে গিয়ে উঠল। করিনা একটু অসুবিধাই লাগছিল, কেননা মামা মামির ঘর তো অনেক বড় এবং ভালোভাবেই থাকতো, একটু ছোট ঘরে অসুবিধাই লাগছিল, আর গরিব ভেবে মনটাও খারাপ হচ্ছিল। তো ও মুখে কিছু বলল না। পরের দিন মামা মামি এলো, এসে বলল, আমাদের সম্পত্তিটা লিখে দে বেটা, তোর যা সম্পত্তি আছে সব আমাদের লিখে দে। হুম। একটু বাদে আবার চাচা চাচি এলো, এসে বলল, তোর নামে অনেক সম্পত্তি রেখে গেছে তোর পাপা, তোর বাপা বাপু, হামাকে দিয়ে দে, হামাকে লিখে দে, আলাদা আলাদা করে। দুই দলে আসলো। করিনা বলল, এ কি তোমরা সে সব কি বলছো, তোমরা সব কি বলছো? আমার বাবার সম্পত্তি সব তোমার, তোমাদের দিয়ে দেবো কেন লে? তোমার আমার ছেলে মেয়ে আমার বাবার সম্পত্তি পাবে, আমি কাউকে দিতে পারবো ক্লাই? স্বামী স্বামী তখন ইন্দ্রজিৎ বলল, করিনা আমরা গরিব তো, আমাদের কিছু লাগবে না, সব দিয়ে দাও। কাকা কাকি চাচা চাচি চাচা চাচি মামা মামি ওদেরকে সব দিয়ে দাও। তখন আসলে বুঝতে পারলো করিনা যে নিশ্চয়ই ও সম্পত্তির লোভে আমাকে বিয়ে করেছে, না হলে তো আমাকে বিয়ে করবে কেন, আমার কেউ নেই। মামা মামি ছেলেটির সাথে চুক্তি করে নিয়েছিল, আসলে জানতে পারলো কাকা কাকি চাচা চাচি মামা মামির সাথে চুক্তি করে নিয়েছিল, সম্পদ সম্পত্তি ওদের দিয়ে দেবে, তবে করিনাকে ওরা বিয়ে দেবে ইন্দ্রজিতের সাথে। স্বামীকে ঘৃণা করা শুরু করলো, ছি ইন্দ্রজিৎ এত ছোট, আমাকে সম্পত্তির লোভে বিয়ে করলো। হুম স্বামীকে দেখলেই করিনা অন্যদিকে চলে যায়, অন্য ঘরে চলে যেত। স্বামী ডাকতো করিনাকে কথা বলার জন্য চেষ্টা করতো, কিন্তু করিনা কিছু উত্তরই দিত না, মুখটা ঘুরিয়ে চলে যেত, বলতো কোনো কথাই বলতো না। করিনা ভেবে নিয়েছিল ওর স্বামী ওর সম্পত্তির লোভে বিয়ে করেছে, কিন্তু আসলে জানতো না স্বামী ইন্দ্রজিৎ বিরাট ধনী, করিনার সম্পত্তি ওর কাছে কিছুই না, তুচ্ছ। করিনা দিন দিন স্বামী ইন্দ্রজিৎকে ইগনোর করা শুরু করলো। রোগী দেখতে চলে যেত, স্বামী ডাকলেও তার কাছে যেত না। স্বামী ভীষণ ভালোবাসতো, ওর কাছে কাছে বারবারই যাওয়ার চেষ্টা করতো, ওকে ডাকতো, কিন্তু ও অন্যদিকে ঘুরে চলে যেত, ওকে ইগনোর করতো, ওর কথা শুনতে চাইতো না এবং ওর দিকে তাকাতেও চাইতো না। কারণ মনে মনে ঘৃণা জন্মে গেছিলো যে ও সম্পত্তির লোভে ওকে বিয়ে করেছে। একদিন ইন্দ্রজিতের বাবা মা ওই ছোট্ট বাড়িতে আসলো খুঁজতে খুঁজতে। গাড়ি নিয়ে এসে ঘরে ঢুকে ছেলেকে ডাকছিল জোরে জোরে, ইন্দ্রজিৎ ইন্দ্রজিৎ কোথায় রে? আমাদের না বলে অনেক দিন ধরে কোথায় চলে গেছিলি? খুঁজে খুঁজে বার করলাম তোকে, কোথায়? অনেক লোক সঙ্গে করে এসেছিল, অনেক গাড়িও সঙ্গে করে এসেছিল। করিনা বলল, আপনারা আপনারা কে আছেন, আপনারা কে? ওনারা বলল, আমরা ইন্দ্রজিতের বাবা মা, ইন্দ্রজিৎ আমাদের একমাত্র ছেলে, ওকে খবর দাও, ওকে নিতে এসেছি। খবর পেয়ে ইন্দ্রজিৎ আসলো, মা বাবাকে প্রণাম করলো আর করিনাকে বলল, করিনা তুমি আমার মা বাবাকে প্রণাম করো। করিনা বলল, তোমাকে নিতে এসেছে, যাও চলে যাও। ইন্দ্রজিতের বাবা মা বলল করিনাকে, তুমি আমাদের বৌমা নাকি?
বেশ হয়েছে তো, বাহ দারুণ তো, চলো তোমাকে সুন্দর করে ধুমধাম করে বাড়ি নিয়ে যাব। আমার একটাই মাত্র ছেলের বউ কিনা, সুন্দর করে ধুমধাম করে বাজনা দিয়ে বাড়ি নিয়ে যাব সাদরে। অনেক সোনার জিনিস দিল বৌমাকে, অনেক কাপড় চোপড় শাড়ি দিল। মামা মামিকে ডাকা ডেকে আনা হলো, চাচা চাচিকে ডাকলো, ওদেরকেও অনেক পোশাক আশাক দিল। করিনা বুঝলো আসলে ইন্দ্রজিৎ ভালো, ও সম্পত্তির লোভে বিয়ে করেনি। আস্তে আস্তে ইন্দ্রজিতের কাছে গিয়ে কাঁদতে শুরু করলো, ক্ষমা চাইলো, বুকের মধ্যে ধূপধাপ বাড়ি দিয়ে বলল, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে ভুল বুঝেছিলাম, তোমাকে ভুল বুঝেছিলাম, ভেবেছিলাম তুমি আমার সম্পত্তির লোভে বিয়ে করেছো। আচ্ছা আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি যা ভুল করেছি তুমি যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেব, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, তোমার সাথে কথা বলিনি, তোমাকে ইগনোর করেছি। তা বলল ঠিক আছে, আমি বুঝতে পেরেছি সব, সেই জন্যই তুমি ওরকম দেখে সেই জন্যই আমার খুব ভালো লেগেছে। দুজনে তারপরে একসাথে খুব ভালোবাসলো এবং কলকাতায় চলে গেল, বাবা মার শ্বশুর বাড়িতে চলে গেল। ওদের সংসার খুব ভালো হলো, ভালোভাবে ওরা দিন কাটালো। নমস্কার। আপনাদের লেখাটা যদি ভালো লাগে, গল্পটা যদি ভালো লাগে, অবশ্যই নতুনরা সাবস্ক্রাইব করবেন এবং পুরনোরা লাইক কমেন্টস করবেন। নমস্কার। আপনাদের কাছে অনুরোধ করছি কমেন্টস করবেন, লাইক করবেন, কেমন? ধন্যবাদ।